টবের গাছগুলোর বেশ কিছু বৈশিষ্ট্য দেখে বুঝতে হবে এবার গাছগুলোকে রিপট করতে হবে। তার মধ্যে কয়েকটি হলো, যখন গাছের পাতা ছোট হতে শুরু করবে, গাছের ফুল ও ফলের সংখ্যা কমতে শুরু করবে এবং আকারে ছোট হতে থাকবে, অথবা গাছের সামগ্রিক বৃদ্ধি যখন থমকে যাবে তখন বুঝতে হবে গাছ রিপট করতে হবে। যখন গাছের শিকড় টবের উপরে ভেসে উঠে জমাট বেঁধে যায় অথবা গাছের শিকড় ড্রেনেজ হোল দিয়ে নিচের দিকে বেরিয়ে যায়, তখন বুঝতে হবে শিকড়ের বৃদ্ধির জন্য টবের মধ্যে আর জায়গা নেই, তখন গাছ রিপট করতে হবে। গাছকে সঠিক মাত্রায় জল দেওয়ার পরও যদি টবের মাটি দ্রুত শুকিয়ে যায় তবে বুঝতে হবে টবের শিকড় বেশি হয়ে গেছে, তখন দেরি না করে গাছকে রিপট করতে হবে।